থাকছে না বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আর থাকছে না, সেটা পরিবর্তন হচ্ছে, নতুন ফরম্যাটে আসছে সরকার ব্যবস্থা, সেরকমটাই জানা যাচ্ছে, সেরকমটাই মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার না থাকলে কোন ধরনের সরকার ব্যবস্থার দিকে যাচ্ছি আমরা?
ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের প্রতিটা ঘটনা প্রবাহ যেভাবে বাংলাদেশের গণমাধ্যমগুলো কাভার করে, ঠিক ভারতীয় পত্রিকাগুলো সেভাবে কাভার করছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট চলছে তারই উপর ভিত্তি করে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওর কিছু অংশ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং ভিডিওর কিছু অংশ দেখে আপনি ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে ইঙ্গিত করছে। তাই আমি বলবো, যারা ভিডিওটি অন করেছেন অবশ্যই তারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এ নিয়ে আমি আর বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবগুলো ভিডিওর আলোচনা আমরা ধারাবাহিকভাবে দেখে আসি।
থাকছে না বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আর থাকছে না, সেটা পরিবর্তন হচ্ছে, নতুন ফরম্যাটে আসছে সরকার ব্যবস্থা, সেরকমটাই জানা যাচ্ছে, সেরকমটাই মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার না থাকলে কোন ধরনের সরকার ব্যবস্থার দিকে যাচ্ছি আমরা, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন তখন সেই প্রশ্নের এক ধরনের সমাধান দিতে চেষ্টা করেছেন বাংলাদেশ রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। কি বললেন তিনি? সরকার ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা পাল্টে যাচ্ছে, বদলে যাচ্ছে, বদলে কি হচ্ছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম বর্তমান সরকার ব্যবস্থা থাকছে না, অন্তর্বর্তীকালীন যে সরকার ব্যবস্থা সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে কোন ধরনের সরকার ব্যবস্থা আসছে? খুব শীঘ্রই হয়তো এ মাসের মধ্যেই সেরকম একটা ঘোষণা আসবে যে অন্তর্বর্তীকালীন সরকার আর থাকছে না। তাহলে কি অনেকদিন থেকে আলোচিত সেই জাতীয় সরকারের দিকে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? জাতীয় সরকার গঠন করা হবে বিভিন্ন দলের সদস্যদের নিয়ে, তেমন দিকে যাচ্ছে নাকি ভিন্ন দিকে যাচ্ছে? মজার ব্যাপার হচ্ছে যে আজকে হাইকোর্ট একটি রায় দিয়েছে, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করার যে বিধানটা ছিল সেই বিধানটা বিলুপ্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আবার গঠিত হতে পারবে এরকম অবস্থা জারি হয়েছে আইনত। যখন তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের রায় আসলো, তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাটর্নি জেনারেল বললেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকছে না, অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তার ভাষ্য মতে, তিনি তার ভাষ্যটা সঠিক কিনা, তার ভাষ্যটা পরিপূর্ণ কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে যে তার ভাষ্যটা কতটা পরিপূর্ণ। তবে তার ভাষ্যের একটা অংশ নিশ্চিত যে অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে মিনিমাম চেঞ্জ। নাম পরিবর্তন হচ্ছে, সেই নামটা পরিবর্তিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার লাগানো হচ্ছে এবং এটা খুব খুব তাড়াতাড়ি হবে। অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারকে সংবিধানে না থাকার কারণে তত্ত্বাবধায়ক সরকার না বলে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছিল, সেই সরকারকে কিছুদিন পরেই তত্ত্বাবধায়ক সরকার বলা হবে। ফরম্যাটটা চেঞ্জ হচ্ছে, শুধু নামের ফরম্যাটটা চেঞ্জ হচ্ছে। তবে সরকারের প্রকৃতি, গঠন প্রকৃতি, সরকারের কলেবর বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, নাকি আগের মতোই থাকবে, সেটা অবশ্য অ্যাটর্নি জেনারেল পরিষ্কার করেননি তার ভাষ্যে। শুধু বলেছেন সংবিধানে যেহেতু এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা প্রবর্ত মানে বাতিল ছিল, সেটা যেহেতু হাইকোর্ট আবার বাতিল করে দিয়েছে, এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে, সেহেতু সরকার এখন তত্ত্বাবধায়ক সরকারের রূপদান করবে। কিন্তু এই সরকারের কলেবর কি বৃদ্ধি হবে? সরকার ঠিকভাবে কাজ করছে না বলে অনেক সমালোচনা রয়েছে। সরকারের জন মানে বডি কাঠামো ঠিকভাবে কাজ করছে না, ঠিকভাবে চলছে না, সমন্বয়ের অভাব রয়েছে, অনেক উপদেষ্টা কার্যকর অকার্যকর হয়ে মানে অকার্যকর হয়ে কার্যত অকার্যকর হয়ে পড়েছে, তাদের কোনো কাজ কাম চোখে পড়ছে না, কিংবা এমন হতে পারে তারা গণমাধ্যমে আসেন না, তাদের কর্মকাণ্ড গণমাধ্যমে প্রকাশিত হয় না, তাই তাদেরকে অকার্যকর মনে হয়, এমনও হতে পারে। কিন্তু বর্তমান সরকারের মধ্যে যে সমন্বয়ের অভাব রয়েছে, তারা যে সমন্বয়হীনভাবে কাজ করছে, এটা নানা রকমের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে প্রমাণিত সত্য। সেই সত্যের মধ্যে দাঁড়িয়ে ডক্টর ইউনূস সরকার কি সরকারের কলেবর বৃদ্ধি কিংবা কমানোর জায়গায় যাবেন, এরকম একটা প্রশ্ন জেগেছে। একটা সংবাদে দেখলাম যে জুলাই বিপ্লবের একটা নতুন অধিদপ্তর তৈরি করছে সরকার, যে অধিদপ্তর একটা মন্ত্রণালয়ের মতো, যে অধিদপ্তরটা আবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে সন্নিবেশ করা হচ্ছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে কেন এই অধিদপ্তর সন্নিবেশিত করা হচ্ছে, কেন সেটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় কিংবা অন্য কোনো মন্ত্রণালয়ে সন্নিবেশিত না করে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়টাকে টার্গেট করা হলো, তাহলে কি মুক্তিযুদ্ধ ব্যাপারটাকে আরও বেশি ছোট করার প্রয়াস হচ্ছে কিনা? জুলাই বিপ্লবের স্মৃতি সংরক্ষণ, আহতদের চিকিৎসা, সেগুলো অবশ্যই হওয়া প্রয়োজন, এটা হতেই হবে, সেটার জন্য আলাদা একটা অধিদপ্তর তৈরি হতে পারে, কিন্তু সেটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে সন্নিবেশিত করা এবং এমন মানে এমন খবরও আলোচিত হচ্ছে মুক্তিযুদ্ধ উপদেষ্টা আবার বদলে যাবেন কিনা, সেখানে জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবের যে সাধারণ সম্পাদক, সেই ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক সার্জিস আলম, তাকে আবার মুক্তিযুদ্ধ উপদেষ্টা করে ফেললেও অবাক হওয়ার কিছু থাকবে না। এরকম নানা রকমের এলোমেলো কর্মকাণ্ড সরকারের মধ্যে যখন দেখা যাচ্ছে, তখন কিন্তু এটা আলোচনা হতেই পারে যে সরকারের কলেবর বৃদ্ধি হচ্ছে নাকি কলেবর কমে যাচ্ছে। যাই হোক, একটা বড় সত্য হচ্ছে সরকারের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই অর্ধেক সময় প্রায় পার করে আসার পরে সরকার কেন তার নাম পরিবর্তন করবে? নাম পরিবর্তন করে করার মাঝে যা কি অন্তর্বর্তীকালীন সরকার থেকে তত্ত্বাবধায়ক সরকারের নাম পরিবর্তন করলে কি এমন ফায়দা হবে সেটা সরকারই ভালো জানবেন। দর্শক, আপনারা কি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন করে শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকার নামটা যুক্ত হলেই কি এই সরকারের কার্যক্রম বৃদ্ধি পাবে কিংবা কার্যক্রমে কোনো চমক আসবে, নাকি যে লাউ সেই কদুই থাকবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
দর্শক, সাম্প্রতিক সময় দেখেছেন যে ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের প্রতিটা ঘটনা প্রবাহ যেভাবে বাংলাদেশের গণমাধ্যমগুলো কাভার করে, ঠিক ভারতীয় পত্রিকাগুলো সেভাবে কাভার করছে। এই কাভার করার উদ্দেশ্য কিন্তু আবার ভিন্ন। তারা মানে কোথায় অসন্তোষ আছে, কোথায় বিভক্তি আছে, কোথায় বিভেদ আছে, কোথায় দ্বন্দ্ব সংঘাত আছে, সেই খবরগুলোকে সামনে আনে যাতে সরকার দুর্বল করা যায় এবং রাজনৈতিক দলগুলোকে দ্বিধাবিভক্ত করা যায়। তেমন একটি বিষয় দেখেন, এই সমস্ত মানে খবরগুলো কিন্তু অতীতে তারা কখনো কাভার করতো না, কিন্তু এখন প্রতিটা খবর মানে পান থেকে চুন খসলেই সেগুলো যেমন বাংলাদেশের পত্রিকায় আসছে, তারও আগে মনে হচ্ছে যেন ভারতীয় পত্রিকাগুলোতে আসছে। আনন্দবাজার পত্রিকায় লিখছে, ইউনূসের কথায় অসন্তোষ, এখনই ভোট চাই বিএনপি। আচ্ছা ঠিক আছে, এগুলো তো হলো বাংলাদেশের পত্রিকায় আসছে যে বিএনপির স্থায়ী কমিটির সবাই আলোচনা হয়েছে এবং তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে তারা আসলে বিভ্রান্ত, তারা হতাশ প্রধান উপদেষ্টার কথায়, এবং প্রেস সচিব কি বলছে, প্রধান উপদেষ্টা কি বলছে, প্রধান উপদেষ্টা দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে বলছে, সেখানে প্রেস সচিব সেটাকে নিয়ে যাচ্ছে ছাব্বিশে জুন। যদিও প্রধান উপদেষ্টা দুই কথাই বলেছেন। যাক, এই কথাগুলো নিয়ে বাংলাদেশে আলাপ আলোচনাগুলো চলছে। এইগুলি কি খুব বড় ইস্যু ভারতীয় পত্রিকার জন্য? ইস্যু না। ভারতের অনেক খবর আছে যেগুলি বাংলাদেশের মোটেই এগুলি তোয়াক্কা করে না, হয়তো ছোট করে ছাপে, কিন্তু তারা সবিস্তারে লিখছে, ছাপাচ্ছে। তার মানে এখন বিশেষ নজর বাংলাদেশের দিকে। নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার এদিন জানিয়েছেন, আগামী ভোটে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো বাধা তৈরি করবে না, যা শুনে হইচই শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে বদিউল আলম মজুমদার কথাটাও তারা কোট করছে। প্রধান উপদেষ্টা তার বিজয় দিবসের বক্তৃতায় বলেছিলেন যে সম্ভাব্য সীমা সময়সীমা জানিয়েছিলেন যে পঁচিশে ডিসেম্বর অথবা মানে দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে প্রথম ভাগে। তাতে সন্তুষ্ট নয় খালেদা জিয়ার দল বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ওই ঘোষণা নিয়ে অসন্তোষ জানানো হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আবার নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছিলেন, আগামী ভোটে আওয়ামী লীগের অংশগ্রহণে তারা কোনো বাধা তৈরি করবেন না। যা শুনে হইচই শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিবৃতিতে তারা জানিয়েছে, যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে গণহত্যাকারী আওয়ামী লীগের অংশগ্রহণ তারা মানবে না। নির্বাচন কবে হবে, কিভাবে হবে তা নিয়ে গত সাড়ে চার মাসে কোনো পথরেখা বা সময়সীমা ইউনূসের অন্তর্বর্তী সরকারের তরফে বলা হচ্ছিল না। পরিবর্তে রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক ক্ষেত্রে কাঠামোগত সংস্কারের কথাই বলে চলছিলেন ইউনূস এবং তার উপদেষ্টারা। যাই হোক, এই যে বাংলাদেশের ভেতরে পারস্পরিক দ্বিধা বিভক্তি বা মত দ্বৈততা, সেটি নিয়ে কি মানে ভারতীয় পত্রিকার খুব বড় করে ছাপার কোনো ব্যাপার আছে? অতীত তো দেখা যায়নি। এমন হতো যে বাংলাদেশের সবসময় তারা সব ঘটনাগুলো নিয়ে শেখ হাসিনার সময় যা যা ছিল তখন কদাচিৎ উঠতো, মাসে দুইবার তিনবার বেশি উঠতো না, কিন্তু এখন ঘন ঘন উঠছে। এবং সেই সমস্ত খবর যেগুলো নেগেটিভ, যেগুলো বাংলাদেশের সংখ্যালঘু, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি, সেইগুলো তারা ফলাও করে প্রচার করছে বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।